আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবার স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ক্রিয়েটিভ ভিডিওতে। এইমাত্র স্ক্রিনের উপরে আপনারা যে ধরনের অ্যানিমেশন দেখতে পাচ্ছেন, আজকে আমরা শিখে নেব ক্যানভা দিয়ে কিভাবে আমরা এই ধরনের অ্যানিমেশনগুলো বানাতে পারি। এই অ্যানিমেশনে আমি বিশেষ করে ফেসগুলোকে রিভিল করিয়েছি বা ফেসগুলোকে ফোকাসে রেখেছি, বাট আপনি চাইলে এখানে আপনার বিজনেস রিলেটেড বিভিন্ন প্রোডাক্ট বা বিভিন্ন সার্ভিসগুলোকে এখানে প্রোডাক্টের সার্ভিসগুলোকে এখানে আপনি ফোকাস করাতে পারেন। সিস্টেম সমস্ত কিছু এক। আর আপনারা যদি ভালোভাবে এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই শিখে যাবেন যে কিভাবে এই ধরনের ভিডিও বানানো যায়। যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের বলি, আমার নাম sahed hassan, আমি 2015 থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং 2021 থেকে গ্রাফিক ডিজাইনের পেইড মেন্টরশিপ দিয়ে আসছি। যে মেন্টরশিপ নিলে আপনি এই ধরনের গ্রাফিক ডিজাইনের যে মেন্টরশিপটা আছে এখান থেকে আমি দেখাই আমার স্টুডেন্টরা কীভাবে আর্নিংয়ের পথে চলে আসে। তারা কিন্তু সম্পূর্ণ আর্নিং করছে। আপনি যদি মনে করেন এই ভিডিও দেখার পরে আমার শেখানোর সিস্টেম আপনার পছন্দ হয়েছে, আপনি পেইড কোর্সে আসতে চান, অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কটা ভিজিট করবেন। আর শুক্রবার শুক্রবার আমি কিন্তু ফ্রি ক্লাস করাচ্ছি, সাথে ক্যানভা প্রো ফ্রিতে দিচ্ছি। যদি অবশ্যই ক্যানভা প্রো ফ্রিতে নিতে হয় এবং শুক্রবারের লাইভ ক্লাস আমার সাথে করতে হয়, বিকাল 3টের সময় করায়, তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের জয়েন হতে হবে, যার লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া আছে। ওকে, চলুন তাহলে সোজা ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা চলে আসবো ক্যানভার মধ্যে। দেখুন আমার অলরেডি ফাইল তৈরি করা আছে, আমি নতুনভাবে দেখাচ্ছি। আমি ক্যানভার মধ্যে প্রথমেই চলে আসবো। ক্যানভার মধ্যে এসে আমরা কি করব, একটা ভিডিও ফাইল নেব। ভিডিও ফাইল কোথা থেকে নিয়ে নেব? অবশ্যই আমরা দেখতে পাচ্ছেন এখানে উপরে অনেকগুলো অপশান আছে। এখান থেকে এই যে ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পর আমি আবারও মনে করিয়ে দিই, এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ক্যানভা প্রো দিয়ে বানাচ্ছি। আপনার কাছে যদি ক্যানভা প্রো না থাকে তাহলে কিন্তু আপনি অনেক ফিচার্স আনঅ্যাভেলেবেল পাবেন। সো ক্যানভা প্রো নেবার জন্য অবশ্যই ফ্রিতে নেবার জন্য অবশ্যই আমার গ্রুপে যুক্ত হবেন। গ্রুপে যুক্ত না হলে আমি কিন্তু ক্যানভা প্রো কাউকে দিতে পারবো না। ভিডিওতে ক্লিক করার পরে আমি ভিডিওসের এখানে 1920 বাই 1080 এটাতে আমি ক্লিক করছি। এটাতে ক্লিক করার সাথে সাথে আমার নতুন একটা আর্টবোর্ড তৈরি হয়ে যাবে, যেখানে আমি ভিডিওর সমস্ত এলিমেন্টসগুলোকে এনে আমি একটা ভিডিও বানাবো। প্রথমে আমরা কি করব, প্রথমে আপনাকে এমন একটা ওয়ালপেপার খুঁজে বের করতে হবে, যেমন আমি যে রিলেটেড আপনি ফটোকে রিভিল করাতে চান সেই রিলেটেড ফটো এখানে আপনাকে নিয়ে আসতে হবে। আর আপনি যদি মনে করেন যে অন্যান্য বিভিন্ন সার্ভিস রিলেটেড আমি বিভিন্ন ধরনের যেখানে মুখ আমি রিভিল করিয়েছি সেখানে বিভিন্ন সার্ভিস দেখাবেন, তাহলে অবশ্যই আপনি কি করবেন, এরকম টেক্সট নিয়ে নেবেন। টেক্সট নিয়ে আপনি বিভিন্ন সার্ভিসের নামগুলোকে এরকম ছোট করে লিখে নেবেন। মনে করুন এখানে লিখবেন ডিজিটাল মার্কেটিং, ঠিক আছে। এখানে একটা রাখবেন, এখানে একটা রাখবেন, এখানে লিখবেন graphic design, ঠিক আছে। এখান থেকে মনে করুন এখানে একটা রাখবেন ফেসবুক মার্কেটিং, এখান থেকে আর একটা এইদিকে রাখবেন গুগল অ্যাডস। মনে করুন এইরকমভাবে আপনি বিভিন্ন সার্ভিসগুলোকে এইভাবে দেখাবেন। তাহলে আগে এইরকমভাবে বিভিন্ন জায়গাতে এইরকম করে করে আপনি বিভিন্ন সার্ভিসগুলোকে আগে লিখে নেবেন, বিভিন্ন সার্ভিসগুলোকে এইভাবে লিখে নেবেন। মনে করুন আপনার এতগুলো সার্ভিস, এই সার্ভিসগুলোকে নিয়ে এটাকে আগে আপনারা কি করবেন, ডাউনলোড করবেন অ্যাজ এ জেপিজি, এবং এটাকে ডাউনলোড করে নেবেন। আপনার কাছে ডাউনলোড হয়ে রইল। এখন এর পরের স্টেপগুলো কীভাবে হবে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি প্রথমে চলে যাচ্ছি, এখান থেকে আমি গুগলে লিখব, মনে করুন গুগলে লিখব আমি অ্যাভেঞ্জার, যেটা আমার বোঝাতে সুবিধা হবে, অ্যাভেঞ্জার ল্যান্ডস্কেপ ওয়ালপেপার, ঠিক আছে, অ্যাভেঞ্জার ল্যান্ডস্কেপ ওয়ালপেপার। আমি ইমেজের মধ্যে চলে যাব। দেখুন প্রচুর ইমেজ এখানে কিন্তু আছে, দেখুন এখানে অনেক ইমেজ আছে, ঠিক আছে। তো এখান থেকে পারেন, এখান থেকে পারেন, আপনি মনে করুন আমি এটাকে নিয়ে নেব, ঠিক আছে। এখান থেকে আমি নিয়ে নেব, সোজা সেভ ইমেজ অ্যাজ করে নিয়ে এখান থেকে ডাউনলোড করে এখানে সেভ ইমেজ করে দেব এবং এটাকে টেনে এনে আমি কি করব, এখানে দিয়ে দেব। বা আপনি কি করতে পারেন, আপলোড অপশানে গিয়ে আপলোড ফাইলসে গিয়ে আপনার ফাইলটা সিলেক্ট করে এখানে আপলোড করে দিতে পারেন এবং এটাকে রাইট ক্লিক করে সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড করে দেবেন, ঠিক আছে। এই ফটোটা যদি দেন আপনি কিন্তু ওয়ান বাই ওয়ান দিতে পারেন, এখানে এখানে এখানে, আবার এখানে নিয়ে আসতে পারেন, ফোকাস যেটা আমি বলছি। অথবা এই ফটোটা না দিয়ে আমার অলরেডি একটা ফটো এখানে আছে, এই ফটোটাকে যদি আপনি দেন তাহলে আপনি বারবার এদিক ওদিক করতে পারবেন, ফলে দেখতে সুবিধা হবে বা দেখতে ভালো লাগবে। সেট অ্যাজ ইমেজ ব্যাকগ্রাউন্ড করলাম। ইমেজ ব্যাকগ্রাউন্ড করার পরে এর যে ডিউরেশনটা আছে ব্যাকগ্রাউন্ডটা একবার ক্লিক করুন। প্রথম স্লাইডের ডিউরেশনটাকে আমরা কি করব, 2 সেকেন্ড মতন রাখবো, 2 সেকেন্ড, ওকে। এখন আমি এলিমেন্টের মধ্যে সার্চ করব middle hole circle, middle hole circle. যখন আমি মিডিল হোল সার্কেল লিখব, গ্রাফিক্সের মধ্যে আসব, এই ধরনের সার্কেল আমরা একটা পেয়ে যাব। এটাকে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে এটাকে আমরা ইউজ করব না, ইউজ করব এইটাকে, এটাতে আমরা ক্লিক করব। একটা সার্কেল আর একটা স্কোয়ার, সার্কেলটাকে আমরা ডিলিট করে দেব, দিয়ে স্কোয়ারের এটাকে আমরা কি করব, কালো কালার করে দেব। কালো কালার করেছি। ট্রান্সপারেন্সিটাকে সামান্য একটু কম করব, সামান্য, বেশি না, যেমন সি থ্রু হয়, পিছন থেকে দেখা যায় যেন, এরকম করব। এবং এটাকে আমরা কি করব, খুব বড় করে দেব যেন পুরো এরিয়াটা ঢেকে যায়, এই যে এরকম, ঠিক আছে। আরও একটু বড় করব, এইরকম বড় করব। প্রথমে আমি ফোকাসটাকে বাইরে রাখবো। ওকে, এই 2 সেকেন্ডের এখানে ফোকাসটাকে বাইরে রাখবো। এখন এটাকে আমরা কি করব, ডুপ্লিকেট করব। রাইট ক্লিক করে ডুপ্লিকেট পেজ, পরে একটা ডুপ্লিকেট হয়ে গেছে। এই পেজটাকে আমরা কি করব, এই পেজটাকে আমরা এইটাকে উপরে তুলে দেবো, দিয়ে বাইরে একটা ক্লিক করবো এই জায়গাতে করে। এই পেজটাকে আমরা কি করব, 5 সেকেন্ডের করে দেবো, 5 সেকেন্ড। দেন এটাকে আমরা টেনে এনে ফোকাসটাকে আমরা আয়রন ম্যানের এখানে রাখবো। প্রথম পেজে ফোকাস বাইরে ছিল, দ্বিতীয় পেজে আমরা ফোকাসটাকে কোথায় নিয়ে আসলাম, আয়রন ম্যানের এখানে নিয়ে আসলাম। দেখুন এখানে আয়রন ম্যানের এখানে নিয়ে এসেছি। এখন আমি জুম করব। জুম করছি কি করে, কন্ট্রোল প্রেস করে ধরে মাউসের হুইল বাটনটাকে উপরের দিকে ঘোরালে জুম হবে, নিচের দিকে ঘোরালে জুম আউট হবে। আমি জুম করছি এবং এখান থেকে টেক্সট নিচ্ছি একটা। টেক্সটটাকে আমি ছোট করব। দেখুন টেক্সটটাকে ছোট করেছি, এখানে লিখব আয়রন ম্যান, আয়রন ম্যান, এবং এর ফন্টটাকে আমি চেঞ্জ করব। ফন্টটাকে আপনি আপনার মতন রাখতে পারেন। আমি এখানে কপার হেভি রাখছি এবং এটাকে অল ক্যাপস করে দিচ্ছি। দেওয়ার পরে আর একটা আমি রাখছি এখানে ডিটেলস, এবং এখানে আমি লিখব Iron Man character, Iron Man character, ঠিক আছে। আয়রন ম্যান ক্যারেক্টারে অল গেলে আমি একটা টেক্সট এখান থেকে পাবো, এই যে এখান থেকে পেয়েছি। তো এখান থেকে আমি কি করছি, কপি করে নিচ্ছি টেক্সটটাকে। এখানে জাস্ট একটা লেখা দেওয়ার জন্যে আমি কি করব, এখানে কপি করে দিয়েছি। দিয়ে এটাকে কি করব, ছোট করব, এটাকে ছোট করব। আপার কেস থেকে রেগুলার কেসে নিয়ে চলে আসব। এর অ্যালাইনমেন্টটাকে আমি লেফট করব, লেফট অ্যালাইন করেছি, এবং বোল্ড থেকে আমি রেগুলার করে দেব। দেখুন এই রকম জায়গাতে চলে আসলো, বা এখন এই রকম লাগছে দেখতে। এখন আমরা কি করব, শেপসের মধ্যে চলে যাব, যাওয়ার পরে সব ক্লিয়ার করব এবং এখান থেকে একটা স্কোয়ার নিয়ে চলে আসব। এই স্কোয়ার বাটনটার কালারটাকে আমরা করব, যে কোনো কালার আপনি করতে পারেন। আমি এখান থেকে মনে করেন এই কালারটা করে দিচ্ছি। এই হাইটটাকে আমি কি করব, একদম এই 3 লাইনের হাইটে দেব এবং আয়রন ম্যানটাকে এই বরাবর নিয়ে আসব। সুন্দর হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে এগুলোকে অ্যানিমেট করানো। অ্যানিমেট করানোর জন্য আমরা কি করব, আয়রন ম্যানে ক্লিক করাই আছে, ক্লিক করব, অ্যানিমেটে চলে যাব। আপনি যে কোনো অ্যানিমেশন দিতে পারেন, বাট আমি এখানে বেজ লাইন অ্যানিমেশনটা দেবো। বেজ লাইন বোথ, এবং এটা আসবে এই দিক থেকে, এই যে এই দিক থেকে, এবং যখন স্লাইডটা শেষ হবে তখন রিভার্স অ্যানিমেশন দিয়ে শেষ হয়ে যাবে। সেম জিনিস এটাতেও রেক্ট্যাঙ্গেলে ইউজ করব, আমি এখান থেকে base line both from left to right এবং রিভার্স অ্যানিমেশন, সেম জিনিসটাকে আমি এই লেখাটাতেও করব। বেজ লাইন বোথ, সামান্য একটু স্পিডে উল্টোপাল্টা করব, লেফট টু রাইট এবং রিভার্স অ্যানিমেশন, প্রত্যেকটাতেই আমি সেম সেম করে দিলাম। এখন আমি যদি আপনাদেরকে এইটাকে নিয়ে গিয়ে দেখাই যে কেমন লাগছে দেখতে, দেখুন এইরকম লাগবে, এইরকম লাগবে। ওকে, যে অবস্থায় আছে এই অবস্থাতে আপনি এটাতে রাইট ক্লিক করুন, করে ডুপ্লিকেট পেজ করুন। ডুপ্লিকেট পেজ করে সোজা এইখানে কালো জায়গাতে একবার ক্লিক করুন, এটাকে টেনে নিয়ে চলে আসুন আপনার আকাঙ্ক্ষিত জায়গায় যেখানে আপনি নিয়ে আসতে চান। যেমন আপনি এটাতে নিতে পারেন, এটাতে নিতে পারেন, এটাতে নিতে পারেন। আমি এখানে নিয়ে চলে আসছি হালকের এখানে, এবং প্রত্যেকটা এলিমেন্টকে শিফট প্রেস করে আমি সিলেক্ট করছি, তাহলে সব এলিমেন্টগুলো সিলেক্ট হয়ে যাবে। যাওয়ার পরে এটাকে টেনে এনে আমি এইখানে দেব এবং এখানে লেখাগুলোকে যথারীতি চেঞ্জ করব। এখানে লিখব হাল্ক, এর অ্যালাইনমেন্টটাকে আমি কি করব, লেফট করব। এখানে হাল্ক, হাল্ক বিষয়ে আমার কন্টেন্ট পেতে গেলে আমি এখানে হাল্ক ক্যারেক্টার লিখব, হাল্ক ক্যারেক্টার। এই যে আমার কন্টেন্ট এখানে চলে এসছে, দেখুন কন্টেন্ট চলে এসছে। কন্ট্রোল সি প্রেস করব, এখান থেকে কন্ট্রোল ভি প্রেস করব। যখনই আমার দু লাইনের মধ্যে কন্টেন্ট চলে আসছে, ভালো করে দেখুন, তখন আমি এটাকেও কিন্তু ছোট করে দেব দু লাইনের মতোই। ওকে, চলে আসলো হাল্ক। আমার দ্বিতীয়টা অ্যানিমেশন কিন্তু সমস্তগুলো সেম টু সেম দেওয়াই আছে, আমার আর বারবার অ্যানিমেশন দেওয়া লাগছে না, যেহেতু আমি পেজটাকে ডুপ্লিকেট করছি। আবার এই পেজটাকে আমি কি করব, ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করে আমি নিয়ে চলে যাব সোজা ব্ল্যাক উইডোতে এবং লেখাগুলোকে সেম আগের মতো শিফট প্রেস করে সিলেক্ট করব। করার পরে এটাকে এখানে নিয়ে চলে আসব, জুম করব, হেডিংটাতে লিখব ব্ল্যাক উইডো, ব্ল্যাক উইডো। ঠিক এখান থেকে আবার নিয়ে নেব আমার কন্টেন্ট, ব্ল্যাক উইডো ক্যারেক্টার। দেখুন এখানে ডিটেলস দিয়ে দিয়েছে, এখান থেকে কপি করে নিয়ে আমি মোটামুটি এই পর্যন্ত নিলাম। নেওয়ার পরে আমি এখানে পেস্ট করে দেব। ঠিক তিন লাইন চলে এসছে। আবার আমি এটাকে বড় করে দিতে পারি, দেখুন আপনি 3 লাইন 4 লাইন যেরকম খুশি সেরকম করতে পারেন, বাট আমি এখানে 3 লাইন রাখছি, এরকম করতে পারি। এইরকমভাবে আপনার যতগুলো ক্যারেক্টার একবার করে ফোকাসটাকে সরাবেন, দেন লেখাগুলোকে চেঞ্জ করবেন, পেজ ডুপ্লিকেট করবেন, সেম প্রসেস আপনি করে যাবেন বারবার। আমি 3টে আপাতত তৈরি করে দেখিয়েছি। এখন যে কাজটা বাকি রয়েছে আমার, ঠিক দুটো পেজের মাঝখানে আপনি কারসারটা যখনই নিয়ে আসবেন, দুটো পেজের মাঝখানে কারসার নিয়ে আসলে একটা প্লাস বাটন যেখানে অ্যাড ট্রানজিশন, এবং আরেকটা নিচে দেখবেন এই যে দুটো পেজের মধ্যে এই ট্রানজিশন অ্যাড করার এই যে এই জায়গাটা দেখতে পারবেন, এই যে প্লাস বাটনের ঠিক নিচেরটা, এখানে ক্লিক করলে কোনো কিছু এখানে ক্লিক করবেন না, সোজা করবেন match and move, match and move select করবেন, ডিউরেশনটা একটুখানি সামান্য বাড়িয়ে দেবেন, দেওয়ার পরে অ্যাপ্লাই বিটুইন অল পেজেস করবেন, সব পেজের মধ্যে সেম ট্রানজিশন আমি কিন্তু অ্যাড করে দিলাম। এখন যদি আমি আপনাদের বড় করে দেখাই, দেখুন প্রথমে শুরু হলো আয়রন ম্যান, তারপরে চলে আসবে দেখুন নিচের দিকে এই যে হালকে চলে আসলো, এবং এখন চলে যাবে সোজা ব্ল্যাক উইডোর কাছে, দেখুন ব্ল্যাক উইডোর কাছে চলে আসলো। এইভাবে আমরা কিন্তু অ্যানিমেশনগুলোকে তৈরি করতে পারি। আপনি যদি মনে করেন আরও ক্যারেক্টারগুলোকে তৈরি করবেন, তাহলে আরও ক্যারেক্টার বা আরও সার্ভিসগুলোকে তৈরি করবেন, তো আরও সার্ভিসগুলো তৈরি করতে পারেন। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। এই ভিডিও কেমন লাগলো আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। এই ভিডিও কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, আর জানাবেন সামনে কোন ধরনের ভিডিও দেখতে চাইছেন আমার কাছ থেকে। ক্যানভা দিয়ে সমস্ত কিছু তৈরি করা যায়, ক্যানভা দিয়ে ফুল গ্রাফিক ডিজাইনের পুরো কাজকর্ম করা যায়। আপনারা যদি মনে করেন আমার চ্যানেলের পুরো ভিডিওগুলো দেখে আসতে পারেন, আমি ক্যানভা দিয়ে অনেক কিছু করে দেখিয়েছি। আশা করি আপনাদের এই ভিডিও কন্টেন্টগুলো ভালো লাগবে। আর যদি মনে করেন আমার পেইড মেন্টরশিপে বা পেইড ব্যাচে আপনি ভর্তি হতে চান, অবশ্যই ডেসক্রিপশন বক্সের দেওয়ার লিঙ্কটা চেক করবেন, কারণ ফেব্রুয়ারি 2025 এই সামনের মাসেই শুরু হতে চলেছে আমার নতুন ব্যাচ। আপনি যদি মনে করেন পরবর্তী ব্যাচে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নিতে পারেন। সমস্ত ডিটেলস বিস্তারিত দেওয়া রয়েছে ডেসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া রয়েছে সেই লিঙ্কটাতে ক্লিক করে আপনারা বিস্তারিত দেখতে পারেন। এই ভিডিওতে এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।